Borbaad সিনেমার প্রথম দিনের ইনকাম কত, এটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে। অনেকে হ্যান ত্যান কোটি, 7 কোটি, 8 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি। এখন আদৌ কি সিনেমা যতই ভালো হোক বাংলাদেশের সিনেমা মার্কেট থেকে এত টাকা কাভার করা সম্ভব? এটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে। তো আমি আজকে খুবই স্পেশাল এই ভিডিওতে আমি বলবো যে Borbaad সিনেমাটা প্রথম দিনে ইনকাম কত এবং এটা ভেরি অথেন্টিক সোর্স এবং যেটা যতটা অথেন্টিক জানা যায় এটা তো আমরা বলবোই, প্লাস এর বাইরেও যে একটা ম্যাসিভ লার্জার নাম্বার থেকে গিয়েছে এটা হয়তো কেউ বলবে না বা কেউ জানে না, সেটাও অ্যানালাইসিস করে আমরা বের করবো এবং সেটাও আমরা বলবো। খুবই স্পেশাল এই ভিডিওটি হতে যাচ্ছে এবং Borbaad সিনেমার টোটাল সিনেমাটা আসলে প্রথম দিনের ইনকাম কত এটা নিয়ে আমরা কথা বলবো। তো এই ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটা আসলে দেখবেন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy য়ের সঙ্গেই থাকবেন। তো প্রথম দিন এই সিনেমাটা ইনকাম কত করেছে? তো ইনকাম কিন্তু আমাদের দেশীয় সিনেমাতে আপনি যদি ডিভাইডেড করেন তো সিনেপ্লেক্সের হিসাবটা একরকম হবে এবং সিঙ্গেল স্ক্রিন হিসাবটা অন্যরকম হবে। তো Borbaad কিন্তু দুইটা জায়গায় রিলিজ পেয়েছে, আপনারা কিন্তু এটা সবাই জানেন যে সিনেপ্লেক্সও এটা দাপিয়ে চলছে, পাশাপাশি সিঙ্গেল স্ক্রিন তো আছেই। তো এখানে আমরা যদি হিসাব করি যে আসলে সিনেপ্লেক্সের ইনকাম আমরা আগে বলবো, যেটা একটা অথেন্টিক সোর্স আমরা পেয়েছি এবং যেটা সিঙ্গেল স্ক্রিনটা যেটা হয়তো অনেকেই জানবে না বা অনেকে আসলে ওইভাবে বলবে না, তো সেটা আমরা একটু পরে রিভিল করবো। আমরা আগে সিঙ্গেল স্ক্রিনটা রিভিল করবো যে আসলে সিঙ্গেল স্ক্রিনে বরবাদের আসলে ইনকাম কত, এটা একটু পরে বলবো। তো সিনেপ্লেক্সে আমরা যদি বলি তো সিনেপ্লেক্সে বরবাদের প্রথম দিনের ইনকাম 28 লাখ সামথিং। এটা বাংলাদেশের একটা বিখ্যাত BMR, যারা বাংলাদেশের মুভি রিভিউ করে এরকম একটা চ্যানেল, এরকম একটা পেজ, এবং এরা ম্যাক্সিমামই অথেন্টিক দেয় এবং এদের সঙ্গে অনেক সময় মিলে যায় এবং এরা অনেক রিসার্চ করে এবং এদের সঙ্গে যদি আপনি মিলান সেটা 19-20 হবে, 19-20-এর বেশি কিন্তু এটা কখনো হবে না। তো তাদের মধ্যে এটা এরকমই হয়। এবং এটা যদি এবার আমরা, এটা হচ্ছে ধরেন সিনেপ্লেক্সের হিসাব, এবং সিনেপ্লেক্সের বাইরেও কিন্তু একটা লার্জ নাম্বার হিসাব রয়েছে। তো তারা কিন্তু সিনেপ্লেক্সের বাইরের হিসাবটা দেয়নি, তারা দিয়েছে যেহেতু সিনেপ্লেক্সের ভিতরের হিসাবটা, এবার আমরা সিনেপ্লেক্সের বাইরের হিসাবটা দেবো যে আসলে সিঙ্গেল স্ক্রিনে বরবাদের ইনকাম কত। তো সিঙ্গেল স্ক্রিনে টোটাল যদি আপনি সব কিছু যদি আপনি দেখেন এটা কিন্তু প্রায় 2 crore plus single screen এবং এটা মিলিয়ে, এবং প্রায় দেড় কোটি প্লাস কিন্তু সিঙ্গেল স্ক্রিন অলরেডি। কিন্তু আপনি যেহেতু আমাদের কোনো সঠিক বক্স অফিস নেই এবং সঠিক বক্স অফিস যদি থাকে তো এটা টিকিট সেলিং এবং সিঙ্গেল স্ক্রিনে যে ভিড়, যেহেতু সিঙ্গেল স্ক্রিনে 200-300 টাকায় টিকিট বিক্রি হয়, তো এই যে কি এটা যে কি নাম্বার এবং একের পর এক যেভাবে বাংলাদেশের সিনেমা হলে সিনেমাটা চলছে এটা কিন্তু একদম মারাত্মক। তো টোটাল সব মিলিয়ে যদি আমি সিঙ্গেল স্ক্রিন প্লাস সিনেপ্লেক্স যদি আমি যদি ধরি এটা কিন্তু আড়াইয়ের কাছাকাছি কিন্তু এটা চলে যাবে, 2.5 ক্রোড়ের কাছাকাছি এটা বা তার কম বেশি হতে পারতো। এটা হচ্ছে এক্স্যাক্টলি এটার প্রথম দিনের ইনকাম বরবাদের। তো পরবর্তীতে আরও আপডেট নিয়ে আমরা হাজির হবো, তো সে অবধি কোথাও যাবেন না, সে অবধি আপনারা FilmSpy য়ের সঙ্গেই থাকবেন।